নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি বানিয়ে থাকি, তবে ঢেঁড়সের যে রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। রেসিপিটার জন্য নিয়েছি ঢেঁড়স আর আলু। সব কিছু খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর 1/4 চামচ কালো জিরে। এখন কালো জিরে আর শুকনো লঙ্কা হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলু দেওয়ার পর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলি ভেজে নেব। এই অবস্থায় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আলুগুলি যখন হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে কুচুনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভাজার জন্য আলাদাভাবে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। এখন চুলার ফ্লেম লোতে করে আলুর সঙ্গে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে জিরে আর মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি। মশলা আবারও 10-12 সেকেন্ডের মতো নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে কেটে নেওয়া ঢেঁড়স। ঢেঁড়স দেওয়ার পর ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব, তাহলে মশলাটা নিচের দিক দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে রাখব। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু জল। আমি এখানে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা ঢেঁড়সের থেকে অনেকটাই জল উঠবে। তবে শুরুতে এইভাবে একটু জল দিলে নিচের দিকটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন চুলার ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে মিনিট তিনেক ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে একটু নেড়ে মিশিয়ে দেব। তারপর আবার ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতেই রাখব। লো ফ্লেমে প্রায় 5 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার নেড়ে চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে আর একটু ভাজা ভাজা করে নেব। দেখুন জল শুকিয়ে অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আবার ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা এখানে কম দিতে হবে, কেননা ঢেঁড়সগুলি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
আর এই রান্নাটাতে ঝোলের পরিমাণটা বেশি থাকলে ভালো লাগে না, তাই জলের পরিমাণটা অল্প দিতে হয়। দেখুন, আলু ঢেঁড়স অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব। মিনিট 4-5 ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন, সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে সার্ভ করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।